মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ 30 বছর সময় লেগেছে একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম 30 বছর সময় লাগসা কদাগন ঠিক কিনা নাউজুবিল্লাহ ইনমা আরাদা শাইআন আই ফায়াকুন আল্লাহবুল আলমিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কুন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কুন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহলা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সেই শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে কোরআন আল্লাহ তালা বলেছেন যে এই মহা সৃষ্টি নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করেছে আল্লাহ তিরিশ বছর লাগছে আল্লাহর এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদুবি। ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য যে থাকলে সেটা বলবেন বার বলেন কিন্তু বলতে গিয়ে যদি বেয়াদবি করে ফেলেন জন্য কঠিন হয়ে গেছে সে এত আল্লাহ আল্লাহর ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তার আমাদেরকে হেদায়ত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তালা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সল্লাল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে। আর আল্লাহ আলাদা করে আল্লাহ একজন একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আদমা আলস্তামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন হাদিসে রয়েছে তো এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্তিকথা ভ্রান্ত কথা